হায় আফসোস, আমার এই সম্পদ দেখে আমার বিরুদ্ধে কথা বলে, হায় আফসোস, আমার স্ত্রী দেখে আমার বিরুদ্ধে কথা বলে, হায় আফসোস, আমার কন্যা সন্তান দেখে আমার বিরুদ্ধে কথা বলে, হায় আফসোস, আমার অঙ্গ প্রত্যঙ্গ দেখে আমার বিরুদ্ধে কথা বলে। কিয়ামতের মাঠে এমন অনেক চেহারা হবে অবনত, লাঞ্ছিত, অপদস্থ। আচ্ছা, দুনিয়াতে যদি কোনো চোর চুরি করে ধরা পড়ে তার মাথা কি উঁচু হয় না মাথা নিচু হয়?
মাথা নিচু হয়, কথা বলতে হবে।
কথা বলতে হবে। যদি চুরি করে ধরা পড়ে তাহলে মাথা উঁচু থাকে না মাথা নিচু হয়ে যায়?
ধরা পড়ে মাথা নিচু হয়ে যায়,
মাথা নিচু হয়ে যায় না? অবশ্যই নিচু হয়ে যায়।
যায় না, অবশ্যই নিচু হয়ে যায়।
কেন? সে অপরাধ করেছে, অপরাধ করে ধরা পড়েছে।
কেন? অপরাধ করেছে, ধরা পড়েছে।
তো কিয়ামতের মাঠে যখন অপরাধীরা অপরাধী হিসেবে সাব্যস্ত হবে তখন তাদের মাথা অবনত হয়ে যাবে, মাথা নিচু হয়ে যাবে, মাথা লাঞ্ছিত হয়ে অবস্থায় কিয়ামতের মাঠে সে দাঁড়িয়ে থাকবে।
কিয়ামতের অপরাধীরা হবে, তাদের মাথা অবনত হয়ে যাবে, হয়ে যাবে, অবস্থায় সে দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা, এই কঠিন বিভীষিকাময় পরিস্থিতিতে যদি আপনি অপরাধী সাব্যস্ত হন সেদিন আপনার কেমন কষ্ট হবে, সেদিন আপনার কেমন ব্যথা লাগবে, মনে রাখার চেষ্টা করতে হবে।
আচ্ছা, এই সাব্যস্ত হন, আপনার কেমন কষ্ট হবে, কেমন ব্যথা লাগবে, হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে কিয়ামতের মাঠে যখন আমরা উম্মতে মুহাম্মাদি যারা আছে ব্যর্থতার দায়ভার নিয়ে কিয়ামতের মাঠে দাঁড়াবো, নিজেদের অপরাধগুলাকে নিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের মাঠে আমরা যারা আছে ব্যর্থতার দায়ভার নিয়ে কিয়ামতের মাঠে দাঁড়াবো, নিজেদের অপরাধগুলোকে নিয়ে
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বুজুহু ইয়াউমাইযিন খাশিআ, সেদিন অনেক মানুষ যখন দাঁড়াবে তখন তারা হবে লাঞ্ছিত অপদস্থ অবস্থায়।
সেদিন অনেক হবে, তখন তারা হবে
মনে রাখার চেষ্টা করতে হবে, যখন আপনি কিয়ামতের মাঠে দাঁড়াবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন আমরা দাঁড়াবো নিজেদের অপরাধগুলো আমরা দেখতে পারবো, নিজেরা নিজেরা কিয়ামতের মাঠে উঠবো তো উঠবো, নিজেদের অপরাধ যেগুলো আছে এই অপরাধগুলো কাঁধে করে নিয়ে কিয়ামতের মাঠে উঠবে।
অবস্থায়। দাঁড়াবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমরা দাঁড়াবো, নিজেদের অপরাধগুলো আমরা দেখতে পারবো, নিজেরা নিজেরা কিয়ামতের অপরাধ যেগুলো আছে এই অপরাধগুলো কাঁধে করে নিয়ে কিয়ামতের মাঠে উঠবে।
তখন প্রত্যেক অপরাধী আফসোস করবে আর বলবে, হায় আফসোস, আমি এই সামান্য অপরাধ আমি সম্পদের জন্য চুরি করেছিলাম, হায় আফসোস, আমি এই সামান্য সম্পদের জন্য আত্মীয়তা সম্পর্ক নষ্ট করেছিলাম, হায় আফসোস, আমার এই সম্পদ দেখে আমার বিরুদ্ধে কথা বলে, হায় আফসোস, আমার স্ত্রী দেখে আমার বিরুদ্ধে কথা বলে, হায় আফসোস, আমার কন্যা সন্তান দেখে আমার বিরুদ্ধে কথা বলে, হায় আফসোস, আমার অঙ্গ প্রত্যঙ্গ দেখে আমার বিরুদ্ধে কথা বলে, হায় আফসোস, আমার আসবাবপত্র দেখে আমার বিরুদ্ধে কথা বলে।
আফসোস, আমি আফসোস, আমি সম্পদের জন্য হায় আফসোস, আমার এই সম্পদ, হায় আফসোস, আমার স্ত্রী দেখে হায় আফসোস, আমার কন্যা সন্তান দেখে আমার বলে, হায় আফসোস, আমার অঙ্গ প্রত্যঙ্গ দেখে আমার কথা বলে, হায় আফসোস, আমার আসবাবপত্র দেখে আমার বলে।
বলেন তো সেদিন আফসোস করে লাভ আছে?
লাভ আছে?
আফসোস কখন করতে হবে ভাই?
তবে ভাই দুনিয়াতেই করতে হবে, দুনিয়াতে হবে যাতে করে আমি আপনি পারি।
দুনিয়াতেই করতে হবে। দুনিয়াতে এমন আফসোস করতে হবে যাতে করে আমি আপনি পরিবর্তন হতে পারি। যদি দুনিয়াতে আমার আপনার আফসোস না থাকে তাহলে কিন্তু কিয়ামতের মাঠে শুধু আপনি আফসোস করবেন আর আপনার সন্তান আপনার বিরুদ্ধে যাবে, আপনার প্রতিবেশী আপনার বিরুদ্ধে যাবে, আপনার অধীনস্থ যারা আছে তারা আপনার বিরুদ্ধে যাবে।
দুনিয়াতে আমার না থাকে তাহলে কিন্তু কিয়ামতের মাঠে আফসোস করবেন, আর আপনার সন্তান আপনার বিরুদ্ধে যাবে, আপনার প্রতিবেশী আপনার বিরুদ্ধে যাবে, আপনার অধীনস্থ যারা আছে তারা আপনার বিরুদ্ধে যাবে।
এই জন্য দুনিয়াতে আমাকে আপনাকে সতর্ক হতে হবে, দুনিয়াতে আমাকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে।
দুনিয়াতে আমাকে আপনাকে সতর্ক হতে হবে, দুনিয়াতে আমাকে আপনাকে সাবধান হবে।
তা না হলে কিয়ামতের মাঠে যখন আপনি দাঁড়াবেন তখন আপনি অপদস্থ অবস্থায়, লাঞ্ছিত অবস্থায় দাঁড়াবেন, তখন মাথা নিচু হয়ে যাবে।
তাহলে কিয়ামত দাঁড়াবেন, অবস্থায় দাঁড়াবেন, হয়ে যাবে, কাতারে সাব্যস্ত হবেন, আফসোস করবেন, লাভ
অপরাধীদের কাতারে নিজে যখন সাব্যস্ত হবেন তখন আপনি আফসোস করবেন, কিন্তু আফসোস করে কোনো লাভ হবে না। এই জন্য আফসোস কখন করতে হবে ভাই?
করতে হবে ভাই, আমার কথাকে বুঝতে পারছেন আপনারা?
আমার কথাকে বুঝতে পারতেছেন আপনারা? আফসোস কখন করতে হবে?
কখন করতে হবে?
আফসোস এখন করতে হবে, দুনিয়াতে আফসোস করতে হবে।
আফসোস এখন করতে হবে, দুনিয়াতে আফসোস করতে হবে, আফসোস করে
আফসোস করে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে।